আজকের এই ভিডিওতে তোমাদের অনেকের জন্য সুখবর, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এটা আমরা শুনেছি, এটা সম্পূর্ণ কিন্তু পুরোপুরি সত্য না। তার কারণ হচ্ছে এটাই, দেখো যে পড়াশোনা করলেই যে তোমার হয়ে যাবে তেমনটা না। দেখো নো এক্সাম মানে তোমার কোনো পড়াশোনা মানে পড়ালেখা করতে হবে না, কোনো পড়াশোনা ছাড়াই তোমার মানে নো এক্সাম, কোনো রকম এক্সাম ছাড়াই তোমার চাকরিটা হয়ে যাবে। আবার কি নো ফিস, তোমার টাকা পয়সাও দিতে হচ্ছে না। তো দেখো কেন তোমার পরীক্ষা দিতে হবে না আর কেন তোমাদের ফিস দিতে হবে না, তার সম্পূর্ণ ডিটেলস দেখো আর তোমরা সব কিছু জেনেও যাবে। দেখো এখানে Assam Rifles new recruitment two thousand twenty five, Assam রাইফেলে আসাম রাইফেলে কিন্তু নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে, অ্যাপ্লাই কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে। কীরকম ষোলো তারিখের থেকে তোমার শুরু, মানে আমাদের স্বাধীনতা দিবসের পরের দিন থেকে শুরু হয়ে গেছে, ষোলো আট দু হাজার পঁচিশ থেকে শুরু। কিন্তু এটা শেষ মানে অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কোনটা, পনেরো তারিখ, পনেরো নয় দু হাজার পঁচিশ, মানে পরের মাসের নয় তারিখ পর্যন্ত, আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের নয় পনেরো তারিখ পর্যন্ত তোমার কিন্তু এখানে অ্যাপ্লাই চলবে। মানে মোটামুটি এক মাস, সম্পূর্ণ এক মাস তোমাদের অ্যাপ্লাই চলবে। তোমরা যারা যারা যোগ্য, আজকে টোটাল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কারা যোগ্য কারা অযোগ্য। তোমরা যারা যারা যোগ্য প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করে দিও। দেখো পোস্ট নেমটা কি, পোস্ট নেম এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ রাইফেল ম্যান, ঠিক আছে, আর রাইফেল ওম্যান, মানে ছেলে এবং মেয়ে যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। ভারতবর্ষের যে কোনো জায়গা, ইন্ডিয়া, তোমার যে কোনো জায়গা থেকে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। কারণ কি, এটা স্টেট লেভেলের চাকরি না, রাজ্য সরকারের চাকরি না, এটা কিন্তু সম্পূর্ণ সেন্ট্রাল জব, ঠিক আছে। তোমার পড়াশোনা কতদূর করতে হবে? পড়াশোনা তোমার অবশ্যই মাধ্যমিক পর্যন্ত যে করে টেনে মনে পাশ করতে পারলে হয়ে যাবে। তুমি কোনো মতে যদি মাধ্যমিক পাস পাশ করে ফেলো তাহলে তুমি এখানে কিন্তু এলিজিবল হয়ে গেলে, ঠিক আছে। আর মাধ্যমিকের পরে তোমার কোনো রকম পড়াশোনা করতে হবে না, না কোনো পড়াশোনা করে তোমার অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল, জিকে এসব পড়াশোনার কোনো ব্যাপার নেই, মানে কোনো রকম এক্সাম ছাড়াই তোমার কিন্তু এখানে চাকরি হয়ে যাবে। এজটা কীরকম, তোমার বয়স অবশ্যই আঠেরো বছর থেকে তেইশ বছরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে এক্ষুনি তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করে দিয়ে চলে আসো। ওবিসিরা আরও তিন বছরের ছাড় পায়, মানে তেইশ আর তিন কত, তেইশ আর তিন ছাব্বিশ বছর ওবিসিরা পর্যন্ত। আর হচ্ছে এসসি এসটিরা আরও পাঁচ বছর ছাড় পায়, তেইশ আর পাঁচ কত, আঠাশ বছর পর্যন্ত, মানে আঠেরো থেকে আঠাশ, আঠেরো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা অনেকে বিশ্বাস করতে চাও না, তোমাদের কিন্তু অফিসিয়াল আপডেটটা তোমরা ফার্স্টে দেখে নিয়েছো, সেইটা তোমাদের কিন্তু। আর এর পাশাপাশি তোমাদেরকে আরও একটা কথা বলবো, এর সম্পূর্ণ অফিসিয়াল আপডেট অনুযায়ী তোমাদের তো বলে দিচ্ছি। আর তোমরা যদি একদম সম্পূর্ণ অফিসিয়াল আপডেটের যে পিডিএফটা পেতে চাও তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে এবং এর পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু যুক্ত হয়ে যেতে হবে এখনই, সেখানে তোমাদের কিন্তু সমস্ত কিছুটা দিয়ে দেবো। এর পাশাপাশি তোমরা দেখো স্যালারিটা, তোমরা যে জব করবে সেখানে স্যালারিটাও তো মোটা অঙ্কের হওয়া চাই, সেখানে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের কিন্তু বিরাট স্যালারি রয়েছে। এর পাশাপাশি সিলেকশন প্রসেস, প্রথমে ডিবি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন, মানে তোমার প্রমাণপত্র সমস্ত কিছু চেক আপ করা হবে। সব কিছু দেখে নেওয়ার পর যে তুমি যদি সত্যি ইন্ডিয়ান হও, তুমি মানে এসআইয়ের যে ব্যাপারটা চলছে সে তুমি যদি সত্যি ইন্ডিয়ান হও তবেই তুমি এখানে যোগ্য, আর নয়তো কিন্তু তুমি এখান থেকে সাথে সাথে বাদ পড়ে যাবে।
তবে P S T physical standard test, physical standard টেস্টের মধ্যে তোমার এখানে রয়েছে যে হাইট লাগবে ছেলেদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার আর মেয়েদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার, আর চেস্ট ফোলাতে হবে কত, আশি তোমার থাকতে হবে নর্মালি, আর পাঁচ ফুলিয়ে তোমার পঁচাশি বানাতে হবে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের কোনো বুকের ছাতি মাপা হয় না, বুঝতে পারলে, মেয়েদের কোনো এরকম মাপঝোপ হয় না। এটা গেল। এইবার তোমাদের ট্রায়াল টেস্ট, ট্রায়াল টেস্টের মধ্যে এইখানেই সবথেকে প্যাচালো জায়গা, প্যাচালো জায়গা বলতে কি, এটা যদি তোমার না থাকে তাহলে তুমি কোনোভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। ন্যাশনাল লেভেলে তোমাদের খেলার সার্টিফিকেট, যে কোনো ন্যাশনাল সার্টিফিকেট তোমার, সে ভলিবল হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, যাই তুমি ন্যাশনাল লেভেলে ইউথ গেম, খেলো ইন্ডিয়া গেমে যদি তুমি মানে একদম ন্যাশনাল লেভেলে কোনো রকম যদি সার্টিফিকেট থাকে তবেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, নতুবা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এর পাশাপাশি তোমাদের যে পিডিএফটা দিলাম অফিসিয়াল, সেখানেও তোমরা ভালো করে একটু দেখেও নাও, আর বিষয়টা আশা করি বুঝতে পারলে, তোমাদের স্ক্রিনে আশা করি দেখতেও পাচ্ছ। আর টোটালটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেল, এখনই আমাদের যুক্ত হয়ে যাও। আর যদি নতুন হয়ে থাকো এমন ধরনের নিত্য নতুন মানে যত জব আপডেট এই চ্যানেল থেকে তো পাবে। এর পাশাপাশি তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে সবসময় কী পেয়ে থাকো, ম্যাথটাকে পেয়ে থাকো, ম্যাথটা চ্যাপ্টার অনুযায়ী পেয়ে থাকো, এবং রিজনিংটাকে রিজনিংটাকে তোমরা কিন্তু কী করতে পারো, রিজনিংটাকে তোমরা কিন্তু নিতে পারবে, ঠিক আছে, চ্যাপ্টার অনুযায়ী। টোটালটা তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু আমাদের seven four three zero double eight five nine double five নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগের মাধ্যমে সমস্ত আপডেটটা পেয়ে যাবে। এর পাশাপাশি চাকরি রিলেটেড যে সমস্ত কোশ্চেন সেগুলো তোমাদের কভার আপ করানো আছে, এটা তোমরা দেখতে পেলে। এর পাশাপাশি তোমাদেরকে আর একটা কথা বলবো, ফিস। এই যে ফিস, নো ফিস তোমাদের বলেছিলাম না, দেখো তোমরা যদি এসসি এসটি আর ফিমেল যদি হয়ে থাকো তাহলে তোমার একটা টাকাও তোমার ফিস দিতে হবে না, তোমার ডাইরেক্ট গিয়ে অ্যাপ্লাই করে দিয়ে আসলেই হয়ে গেল। এর পাশাপাশি তুমি ইউআর মানে জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস ইকোনমিক্যাল উইকার সেকশন যদি হয়ে থাকো তবেই একমাত্র একশো টাকা করে তোমার লাগছে, এছাড়া তোমার কিন্তু বেশি টাকা তোমার এখানে খরচ করতে হচ্ছে না। আশা করি বুঝতে পারলে। তো এই যে আসাম রাইফেলে কিছু কিছু বিজ্ঞপ্তি বছরে বের হয়, যারা ন্যাশনাল লেভেলে খেলোয়াড় তাদের জন্য এই সুযোগ সুবিধাটা দেওয়া হচ্ছে, বাদ বাকিটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, আমাদের ক্লিয়ার করে দিলাম। ন্যাশনাল লেভেলে কোনো রকম দেখো কোনো কিছু কিন্তু বিফলে যায় না, তোমরা যারা যারা ন্যাশনাল লেভেলে খেলাধুলা করেছো, কোনো রকম সার্টিফিকেট আছে, তোমাদের জন্য কিন্তু এই একটা অপরচুনিটি দেওয়া হচ্ছে যে তোমাদের কোনো রকম পড়াশোনা করতে হবে না, ডাইরেক্ট যাও গিয়ে তুমি মানে এই তোমার হাইট দেখাও, তুমি যে কী খেলা সেই একটু ট্রায়াল নেবে, তোমার সার্টিফিকেট দেখবে, এসব করে তোমার ছেড়ে দেবে, ঠিক আছে। আর তোমার কোনো এক্সাম তোমার দিতেই হচ্ছে না। এই একটা সুযোগ সুবিধা তোমাদের জন্য ভীষণ একটা সুযোগ সুবিধা। তোমরা অনেকে অপেক্ষায় থাকো এই বিষয়টার উপরে, তোমরা অনেকে আপডেটটা চেয়েছিলে, তাই তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। এই হচ্ছে তাহলে ব্যাপার। নেক্সট কোনো আবারও কোনো আপডেট নিয়ে তোমাদের জন্য চলে আসবো। তাহলে বিউটি আজকে এই হলো, তত সময় পরিবারের সাথে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।